কালো পতাকাধারীদের মধ্যে আসবে। সাধারণরা বলে থাকেন, আমরা তো কোরআন হাদীস বুঝি না, আলেমরা যা বলে তাই তো শুনি, তাহলে আমরা কি করব? আপনারা কি করবেন আপনারা বুঝেন না? এক একজন মানুষের মাথার মধ্যে তেইশশো কোটি সেল আছে জ্ঞান ডাউনলোড করার জন্য। একটা মানুষের মাথায় পৌনে পাঁচশো কোটি বই ডাউনলোড করা যায়, পৌনে পাঁচশো কোটি। রিক্সাওয়ালার মাথা হোক আর মেথরের মাথা হোক, বুঝেন না বুঝেন না? যদি বলি যে এইখানে এখানে এক শতক জমি বিক্রি হবে, দাম এক লাখ টাকা, আবদুল্লাহর জমি সলিমুল্লাহ কিনবে, সলিমুল্লাহ রিক্সাওয়ালা, কোনো জ্ঞান নাই, ক্লাস ওয়ানও পড়ে নাই, এত মূর্খ। সলিমুল্লাহ ভাই, আবদুল্লাহ ভাই জমিটা কেন? কে বলতেছে? আমি কাজী ইব্রাহিম বললাম, কিন্তু আবদুল্লাহ কোনো দলিল নেই, কিচ্ছু নেই, দলিল প্রমাণ রেকর্ড কিছুই নেই। কিন্তু প্রধান বক্তা বলতেছে জমিটা আবদুল্লাহর, আমি জানি তুমি কিনো। সলিমুল্লাহ বলবে, বক্তা সাহেব আপনার সব বক্তৃতা মানি, তবে এইটা মানতে পারলাম না, দলিলবিহীন জমি কেমনে আবদুল্লাহর হয়, ঠিক না? এখন যদি আমি বাংলাদেশে তিন লাখ ইমাম খতিবকে ডেকে আনি, আবদুল্লাহরে বুঝাই যে না, সব ইমামরা বলতেছে এটা আবদুল্লাহর জমি, সলিমুল্লাহ এটা কিনো। সলিমুল্লাহ বলবে, আপনারা কি সব ইমামরা পাগল হইলেন কাজী সাহেবের মতো? দলিল ছাড়া জমি তার হয় কেমন? আচ্ছা, এবার যদি মক্কার সাতজন ইমাম, ছয় সাতজন ইমাম, মসজিদে নবীর ছয় সাতজন ইমাম সবাই যদি আনি, ওনারা যদি বলে হ্যাঁ জমিনটা আবদুল্লাহর, তবে দলিল নেই, সলিমুল্লাহ কইব এই দেশে থাকতাম না আমি। এরা বলে কি, দলিল ছাড়া জমি কেমনে হয়? কি বুঝা বুঝে, কি ব্রেইন চিন্তা করে দেখেন। তুমি এক শতক জমির দলিলের মাসলাটা এত বুঝা বুঝলা, তুমি ইমান নিয়ে মরলে যে দশটা পৃথিবীর জমি পাইবা, সে দশ পৃথিবীর জমি তুমি দলিল ছাড়া নিয়ে নিবা, সেখানে দলিল লাগবে না। হ্যাঁ, তুমি দলিল বুঝো না। সাধারণরা বলে থাকে না, আমরা তো কোনোদিন বুঝি না। বুঝেন না? আপনারা যা বুঝা বুঝেন, আপনাদের দুনিয়া, আলেমরাও ওর ধারে কাছেও নাই। এইসব কথা বলে পার পাবেন না। বেসিক ইসলামের প্রাথমিক জরুরি জ্ঞান অর্জন করা সবার উপরে ফরজ, সবাই বুঝবে, এই জন্য আল্লাহ ফরজ করেছে, এই ক্ষমতা দেয়া আছে, এই জন্যই বলা হয়েছে। শোনা মুসলমান জাহান্নামে যাবে, পড়া মুসলমান জান্নাতে যাবে। এই দুইটা কথা মনে রাখবেন, শোনা মুসলমান জাহান্নামে যাবে, পড়া মুসলমান জান্নাতে যাবে। দলিল কি? মিশকাতের একশো একত্রিশ নম্বর হাদিস, আবু দাউদ, মুসনাদে আহমদ সংকলিত, আলবানী বলেছেন সহিহ, আসলে হাদিসটা বিশুদ্ধ।
কিয়ামতের মৃত্যুর পরে কবরে যে তিনটা প্রশ্ন হবে, মার রব্বুকা, তোমার রবকে, আমার দিনুকা, তোমার দিন কি, আমার নবীউকা, তোমার নবীকে। তিন প্রশ্নের উত্তর দিলে পরে চতুর্থ একটা প্রশ্ন আসবে, এটা অনেকে জানে না, কিন্তু ওই হাদিসটার মধ্যে এই প্রশ্নটাও আছে। চতুর্থ প্রশ্নটা কি আসবে? মা ইলমুকা ওয়া মা ইউদরিক, তোমার সোর্স অফ নলেজ কি? যেহেতু কবরটা হলো কোর্ট, হাইকোর্ট, আখেরাতের প্রথম হাইকোর্ট, তো এই কোর্টে তুমি জবানবন্দি দিচ্ছ। এখন তুমি যেই দাবি করেছো যে তোমার রব আল্লাহ, তোমার দিন ইসলাম, তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার এই দাবির পক্ষে দলিল ডকুমেন্টস দাও। সোর্স অফ নলেজ কি, বই কি, কোন বই পড়ে তুমি এই উত্তরগুলি দিলে, বইয়ের নাম বলো। তখন যারা কোরআনের ছাত্র তারা বলবে করাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাবের ছাত্র ছিলাম। ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকত, আমি আল্লাহর কোরআনের প্রতি ঈমান এনেছি, সত্য বলে বিশ্বাস করেছি। তখনই নাজাতের হুকুম চলে আসবে, ওরে নাজাত দিয়ে দাও। আফরিশুহু মিনাল জান্নাত, জান্নাতের ফরশ বিছাও। ওয়া আলবিসুহু মিনাল জান্নাত, জান্নাতের লেবাস পরাও। আফতাহু লাহু বাবান ইলাল জান্নাত, জান্নাতের দিকে গেট তৈরি করে দেওয়ার জন্য। নাজাত গোল্ডেন এ প্লাস পেয়ে গেল। তাহলে পড়া মুসলমান জান্নাতি, আমি আল্লাহর কিতাব পড়েছি এটা বলেছে জান্নাত পাইল। আর যে কোরআন পড়ে নাই তারে যেই প্রশ্নই করবো সে বলবো হা হা লা আদরি, হায় হায় আমি তো জানি না, হায় হায় আমি তো জানি না। তারপরে বলবে সামিতুন্নাসা ইয়াকুলুনা শাইআন ফাকুলতু, আমি তো লোক মুখে যা শুনতাম এটাই কইতাম, আমার তো কোনো পড়ালেখা নাই। তখন এই লোহার মুগুর আর হাতুড়া দিয়ে এই যে মায়ের শুরু হবে, পড়ালেখা করস নাই কেন? লা দাঁড়াইতা ওয়ালা তালাইতা, কোরআন তেলাওয়াত করিস নাই, কোরআনের কোনো জ্ঞান অর্জন করিস নাই, এত বড় ব্রেন দিয়ে করছিসটা কি? মার শুরু। তাইলে পড়া মুসলমান জান্নাতি, আর শোনা মুসলমান কি জাহান্নামে যেতে হবে, পড়তে হবে, পড়া ফরজ। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো, পড়তে হবে, না পড়ে উপায় নাই। বুড়ো হয়ে গেছেন, কালকে বুখারী শরীফ কিনে কোরআনের বাংলা যদ্দুর পারেন কিনে পড়া শুরু করে দেন ইনশাল্লাহ। কোরআনের জন্য কোনো বুড়া আর জোয়ান নাই, সবাই এক সমান সহজ, সর্ববয়সের জন্য কোরআন বুঝা পড়া সহজ করে দিয়েছেন আল্লাহ তাআলা। জি হ্যাঁ, হইতে হবে তো, কোরআন পড়লে তো গোমরা হইতে হবে। দুধ খাইলে আমাশার রোগী যদি দুধ খায় সে তো আরো স্বাস্থ্য নষ্ট হবে। আমাশয়ের রোগী যদি ইলিশ মাছ খায় আরো তো কেয়ামত, ঠিক না? ভিতর ভালো নাই, ভালো জিনিস খাইলে তো আরো খারাপ হইব। আগে ভিতরটা ভালো করো, ভিতরের ইমানটা ভালো করে কোরআন পড়ো, ইমানটা ঠিক করে বুখারী পড়ো, তারপর দেখো ইমান কেমন বাড়াবো।
ভিতরে তোমার আমাশয়, তোমার ভিতরে গন্ডগোল। এই এই গন্ডগোল লই কোরআন পড়লে তো কোরআনে ফল দেবে না। ইউদিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কোরআন দিয়ে আল্লাহ অনেক মানুষকে গুমরা করে দেন, কোরআন দিয়ে অনেক মানুষকে হেদায়েত করে দেন। ওমা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। কোরআন দিয়ে গোমরা করেন কাদেরকে? ভিতরে ফাসিকি বেঈমানি লইয়া যারা কোরআন পড়ে। আরে মিয়া, তোমার চোখে নাই, চোখ অন্ধ, সামনে সূর্য আনি লাভ কি? তোমার চোখ নাই, সামনে বাতি জ্বালাই লাভ কি? অন্ধের জন্য দিনের বারোটাই কি, রাতের বারোটাই কি? ঠিক না? আগে তো চোখ ভালো করো, চোখটা হলো ইমান। আর কোরআন হাদিস বুখারী এগুলির সূর্য। যার ইমানের চোখ নাই তার সামনে বুখারী আনি লাভ কি? দুনিয়ার সূর্যের আলো দেখতে যেমন এই চোখ লাগে, তেমনি কোরআনের আলো বুখারীর আলো বুঝতে ইমানের চোখ লাগে। যারা বলে বুখারী বলে গোমরা হয়, ওদের ইমানের চোখ নাই, এজন্য গোমরাহের খাতায় চলে গেছে। আস্তাগফিরুল্লাহ। দুনিয়াতে দুইটাই হেদায়েতের মাধ্যম আছে, একটা কোরআন একটা হাদিস। মানে ইবতাগাল হুদা ফি গায়রি।